नमस्ते, कैसे हैं आप? अच्छे हैं, घर में सब ठीक है? क्यों बोले? কেন বলবো? বাংলায় বলো প্রথমে।
বাংলা শিখতে হবে তাকে, এবং আমরাই আমরাই বলতে পারি যে বাংলায় বলুন।
বাইরের রাজ্য থেকে
হ্যাঁ, আমরা নিজেরাই কিন্তু আগে হিন্দি সামনে কেউ কথা বলছে দেখলে আমরা বাংলাতে বলি না, আমরা হিন্দিতে চলে যাই।
আমাদের সাথে তিন দিদি আছে, বাঙালি দিদি। প্রথমে নামটা জেনে নেব।
শম্পা মণ্ডল।
শম্পা মণ্ডল।
ঈশিকা ভট্টাচার্য।
গার্গী সেন।
আচ্ছা, এই যে বাঙালি ছেলেমেয়েরা বাংলা শিখছে না, স্কুলে অনেকে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংরেজি, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিন্দি, বাংলা শিখছে না, কিন্তু অন্যান্য রাজ্যে, সব রাজ্যে সেই রাজ্যে স্কুলে এবং সরকারি চাকরিতে সেই রাজ্যের ল্যাঙ্গুয়েজ পেপার ম্যান্ডেটরি, কম্পালসারি। মানে গুজরাটে যদি আপনি চাকরি পরীক্ষা দিতে যান তাহলে গুজরাটি ল্যাঙ্গুয়েজ পেপার লিখতেই হবে। মহারাষ্ট্রে তাই, সব রাজ্য, বিহারে হিন্দি, ইউপিতে হিন্দি, পাঞ্জাবে পাঞ্জাবি, তামিলনাড়ুতে তামিল। যে বাংলায় বাংলা ভাষা হারিয়ে যাচ্ছে, বাঙালি ছেলেমেয়েরা বাংলা শিখছে না এবং অন্য রাজ্য থেকে এখানে চাকরি পাচ্ছে, এখানে বাংলা ম্যান্ডেটরি নাই বলে। বাংলা ম্যান্ডেটরি করা কি উচিত, আপনার কি মনে হয়? অফিসিয়াল
আমি বলবো হ্যাঁ, এটা তো সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু প্রত্যেকটা মানে বাঙালি পরিবারে তার বাড়িতেও অবশ্যই উদ্যোগ নেওয়া উচিত।
আপনি কি মনে করেন?
আমি মনে করি একদম ম্যান্ডেটরি হওয়া উচিত। বাংলায় এসে কাজ করবে, বাংলা জানবে না, এটা একদম মেনে নেওয়াই যায় না। এবং স্কুলে
কিন্তু ওরা তো কুড়ি বছর তিরিশ বছর থেকে বলে বাংলা নেই আতা হ্যায়, এটা কি মেনে নেওয়া যায়?
হ্যাঁ না, একদমই যায় না। বাংলা শিখতে হবে তাকে, এবং আমরাই আমরাই বলতে পারি যে বাংলায় বলুন।
মানে বাইরের রাজ্য থেকে এসে
হ্যাঁ, আমরা নিজেরাই কিন্তু আগে হিন্দি সামনে কেউ কথা বলছে দেখলে আমরা বাংলাতে বলি না, আমরা হিন্দিতে চলে যাই। হ্যাঁ,
আপনি যখন কোনো ক্যাব বা বুক করেন, প্রথমে কি হিন্দিতে ফোন করে, হিন্দিতে ফোন কথা বলেন?
আচ্ছা, প্রথম প্রশ্নটার উত্তরের মানে প্রশ্নের উত্তরটা আমি দিতে চাই। তার পরিপ্রেক্ষিতে আমরা যেই দেশে থাকি ভারতবর্ষ, তো আমাদের দেশে নিয়ম হওয়া উচিত প্রত্যেকটা স্টেট, শুধুমাত্র বাংলা না, প্রত্যেকটা স্টেটের নিজের ভাষাকে প্রাধান্য দেওয়া উচিত। এটা একটা রুলস অ্যান্ড রেগুলেশনই করে দেওয়া উচিত সমগ্র সব।
সব রাজ্যে আছে, খালি বাংলায় নেই।
হ্যাঁ, নেই তাহলে করা উচিত, নিয়ম অবশ্যই করা উচিত। সব রাজ্য যদি হয়ে থাকে, আমাদের রাজ্য এটা খুব দরকার। আর দ্বিতীয় প্রশ্নটা কি বলেন, বলুন।
যে বাঙালিরা অনেক সময় র্যাপিডো বুক করুক, বাইক বুক করুক, ক্যাব বুক করুক, আবার কাস্টমার কেয়ার থেকে ফোন আসুক, বাই ডিফল্ট হিন্দিতে বলে।
হুম,
প্রতিটা বাঙালির কি বাংলায় বলা উচিত?
অবশ্যই প্রথমে বাংলা বলা উচিত। আর সব থেকে বড় দরকার হচ্ছে আমাদের নিজেদের সচেতন হওয়া উচিত। আমরা আমাদের বন্ধু বান্ধব যারা নন বেঙ্গলি, যদি বাঙালি হয়, প্রথমেই আমরা কি বলি? নমস্তে, कैसे हैं आप? अच्छे हैं, घर में सब ठीक है? क्यों बोले? কেন বলবো? বাংলায় বলো প্রথমে। হ্যাঁ, সেটা বলি না, আমরা অন্যটা অ্যাডপ্ট করি খুব তাড়াতাড়ি। আর সেই জন্য দায়ী কিছুটা আমাদের বাবা মারা। বাবা মা যদি সন্তানকে ছোটোর থেকে নিজের ভাষাকে ভালোবাসতে শেখায়, তাহলে আমাদের ভাষার নিয়ে এত প্রশ্ন আসে নাকি বাংলা দরকার কি দরকার না, অবশ্যই হয়ে যাবে অটোমেটিক।
আপনারা সকলে মাছ মাংস খান তো?
অবশ্যই।
বাচ্চারা মাছ মাংস খায়, কিন্তু এখন অনেক স্কুলে বলছে, যেগুলো মারোয়ারিদের মালিকানাধীন, যে আমিষ টিফিন আনা যাবে না, আমিষ টিফিন আনলে আলাদা বসাতে হবে বাচ্চাদের। এটা কি মেনে নেওয়া উচিত?
তাহলে স্কুলটা যখন প্রথম ওদের অ্যাডভার্টাইজমেন্ট দেয় তখন সেটা দেওয়া উচিত অনলি শুধুমাত্র ভেজিটেরিয়ানদের জন্য এই স্কুল, এটা দেওয়া উচিত। তাহলে আমরা গার্জিয়ানরা ডিসাইড করব আমরা আমরা সেই সন্তানকে আমাদের ওই স্কুলে দেবো কি দেবো না। এটা আমার মতামত।
কিন্তু এখানে কি বাইরের রাজ্যের লোকজন এসে আমাদের আমিষ কেড়ে নিয়ে, মাছ ভাত কেড়ে নিয়ে নিরামিষ চাপিয়ে দিতে চায়, মেনে নেওয়া উচিত?
একদমই নাই। তা কোনো বাঙালির খাদ্য অভ্যাস তার নিজের নিজের, সে জন্ম থেকে পূর্বপুরুষরা খেয়ে আসছে, আমার খাদ্য অভ্যাস আমার মতন হবে, কেউ জোর করে চাপিয়ে দিতে পারে না যে এটা তুমি খেও না বা এটা তুমি খাও।
দেখুন, এটা আমাদের খাদ্য অভ্যাস,
উত্তর ভারতীয়রা যেটা বলার চেষ্টা করে যে হিন্দু হলে নিরামিষ খায়, কিন্তু আমরা মা কালী মা দুর্গার পুজোয় আমিষ নৈবেদ্য দিই। সেখানে বাঙালি হিসাবে এটা মেনে নেওয়া কি যায় যে আমাদের মাছ ভাতের ওপর আক্রমণ? এমনকি বাইরে থেকে আসা কাউন্সিলর বলছে কলকাতায় কিভাবে মাছ ভাত মাছ বিক্রি হবে, মাছ কাটা উচিত না, বাজারগুলো তুলে দেওয়া উচিত, প্যাকেট করা উচিত। এটা কি মেনে নেওয়া উচিত?
না না না, অবশ্যই নয়। আমরা আমাদের খা মানে যেটা পছন্দ আমরা সেটাই খাবো, অন্যের মতামতটাকে কেন মেনে নেব?
যার যা খাদ্য অভ্যাস সে সেমনিভাবে চলবে। আমাদের খাদ্য অভ্যাস যেমন আমরা তেমনি চলবে।
এটা অবশ্যই
বাচ্চাদের ব্যাপারটা যে স্কুলে এরকম ডিসক্রিমিনেট করা হচ্ছে, আমিষ খেলে স্কুলে ঢুকতে দেওয়া হবে না, আলাদা বসানো হবে, বাংলার মাটিতে এটা কোনোদিন কেউ কল্পনা করতে পেরেছিল?
না, এটা কি কোথাও কি রুলস অ্যান্ড রেগুলেশন?
প্রচুর স্কুলে হয়েছে, এমনকি টাইমস অফ ইন্ডিয়া, টেলিগ্রাফে খবর হয়েছে যে বলছে আলাদা বাচ্চাদের আলাদা জায়গায় বসাতে হবে। এটা কি মেনে নেওয়া উচিত?
না, এটা এটা আমার অ্যাকচুয়ালি আমার জানা নেই, তবে এটা অবশ্যই কাম্য নয়।
এই জিনিসটা আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলছি। আমি ক বছর আগে ট্রেনে যখন আমি ট্রাভেল করছিলাম, জার্নি করছিলাম, ওই সময় একজন নন বেঙ্গলি উঠেছিল, আমরা নন ভেজ কিছু খাচ্ছিলাম। তো সেক্ষেত্রে উনি একটু যেরকম হয় একটু নাক ছিটকালো যে এসা কি হয়, তাই এরকম কি খা রে এসা কুছ বলা। তাই বললাম ঠিক আছে, আমরা কিছু পাত্তা দিই না, আমরা আমরা মতন খেয়েছি। কিন্তু আমার সাথেই থাকে আমার প্রতিবেশী, উনি মারোয়ারি, উনার সামনে আমরা যখন আমরা ঘুরতে বাইরে যাচ্ছি, আমরা একসাথে একই টেবিলে বসে উনি ভেজ খাচ্ছেন, আমি নন ভেজ খাচ্ছি, আমি চিকেন খাচ্ছি, ওনার কিন্তু কোনো আপত্তি নেই। আমি মনে করছি এটা ব্যক্তি বিশেষে এই জিনিসগুলো হচ্ছে,
কিন্তু যদি একটা বড় অংশ হয় তখন সমস্যা তো।
এইটাই তো ব্যক্তিরা একসাথে হতে হতে একটা বড় অংশতে পরিণত হচ্ছে। তো সেটা আটকানোর দায়িত্ব হচ্ছে আমাদের, আমরাই সচেতন হবো যে আমাদের খাবার আমরা খাবো, তোমাদের খাওয়া তোমরা খাও, এটা কোনো ব্যাপার না, এটা এটাই মেনে চলা উচিত, তাহলে আর কোনো অশান্তি হবে না।
একদমই সব জায়গায় সাইনবোর্ডে বাংলায় লেখা উচিত তো,
একদম
অবশ্যই এটা তো আমি মনে করি অবশ্যই বলছি তো।
আপনি মনে করেন তো?
অবশ্যই।
একদম।
তিনজনকে ধন্যবাদ, ভালো থাকবেন।